আমার হোম ডিস্ট্রিক্ট কুষ্টিয়াতে, ওখানেই আমার বড় হওয়া, আমার স্কুল এবং কলেজ ওখানেই। এরপরে আমি আসলে রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি হই। রাজশাহী ইউনিভার্সিটিতে যখন ভর্তি হয়েছিলাম তখন আসলে আমি থিয়েটারের সাথে যুক্ত হই এবং থিয়েটারের সাথে যুক্ত হওয়ার পর থেকেই একটা সবারই তো, আমি যখন থিয়েটারে কাজ করতাম তখন থেকে অন স্ক্রিন কাজ করার একটা ইচ্ছে আমার ছিল এবং আমি রাজশাহীতে প্রচুর কাজও করেছি। উত্তরবঙ্গ বেসড যেই প্ল্যাটফর্মটা ছিল অভিনয়ের, সেটার সাথে আমি সম্পৃক্ত ছিলাম প্রথম থেকেই এবং থিয়েটার তো করতামই, ওখান থেকে আসলে শুরু। এরপর আমি পড়াশোনা শেষ করলাম, ঢাকাতে শিফট করলাম যখন, তখন আসলে টুকটাক করে একটু একটু কাজ করতে করতে এই যে এখন আর কি মোটামুটি করা হচ্ছে। অভিনয়ের প্রতি দুর্বলতাটা আসলে ছোট থেকে আমি প্রচুর বই পড়তাম, তো আমি যখন বইগুলো পড়তাম তখন প্রতিটা ক্যারেক্টারকে আমি আসলে ফিল করার চেষ্টা করতাম এবং এটা হয়তো আমার সহজাত একটা ব্যাপার ছিল, যেটা হচ্ছে আমি যখনই যেই বইটা পড়েছি সবগুলো ক্যারেক্টারকে আমার মনে হতো যে আমি। তো সেখান থেকে একটা আলাদা ইচ্ছে ছিল যে একটা মানে আমি একজন মানুষ কিন্তু অনেকগুলা মানুষে বাঁচতে পারবো, এরকম একটা টেন্ডেন্সি ছিল। তো অভিনয় ছাড়া আর কোথায় সম্ভব।